আমরা এখন শিল্পকলায় আসছি বাচ্চাদের নিয়ে ঘুরতে।
আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি শিল্পকলা একাডেমিতে আয়োজিত পিঠা উৎসব মেলায়। আমরা দেখতে পাচ্ছেন চিরাচরিত বাংলাদেশের অপরূপ সৌন্দর্য সেই গ্রাম্য ঘর দিয়ে তৈরি করা হয়েছে পিঠার ঘর। খড় দিয়ে ঘর বানানো হয়েছে, কি সুন্দর লাগছে পিঠা উৎসবের। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, ছাড়ো, এখানে দাঁড়াও, ওদিকে দাঁড়াও, দাঁড়াও, ওইটা একটু তুলে নেই, আসো। অসংখ্য দর্শনার্থী আসছে মেলায়। ও মেলা সবসময় এইভাবে করা লাগে, ভিডিও করা লাগে। পিঠা উৎসবের মঞ্চে লোকগীতি গান পরিবেশিত হচ্ছে।